আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আরে মাহির, বসো বসো বসো। তা আমার কাছে কি মনে কইরা?
ভাই অনেক বিপদে পড়ে আপনার কাছে আসছি।
হ্যাঁ, তা বিপদটা কি?
ভাই আপনি বলে এক রাতে সাত খুন করছেন,
হ্যাঁ ঠিকই শুনছ।
তাহলে ভাই আপনাকে পুলিশে ধরে না কেন?
আরে আমার খুনের সরকারি অনুমতি আছে, বুঝতে পারছো? আমি খুন কইরা ভিডিও করি, যে সরকারে বেশি খুন দেখাইতে পারি তাহলে পুরস্কার পাবো, বুঝতে পারছো?
বলেন কি, তাই নাকি? আমি আদম আলীর কাছ থেকে জমি কিনছি, টাকা নিয়ে এখন দলিলে স্বাক্ষর করে না। অনেক মাতবর নিয়ে গেছিলাম, কিন্তু কোনো মাতবরের কথাই শুনে না।
বলো কি, সে কি আমার কথা শুনবে?
আপনি একবার বললেই কাজ হবে। আমি আপনাকে দশ হাজার টাকা দিব, আপনি একটু স্বাক্ষরটা নিয়ে দেন।
তাহলে তুমি বাসায় যাও, বাসায় যেয়ে দলিলটা নিয়ে আসো। চলো যাই, তারপরে আদম আলী কেমনে স্বাক্ষর না করে দেখবো।
আচ্ছা ভাই ঠিক আছে, তাইলে আমি কলমটার দলিলটা নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাথে কলমও নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাও যাও।
শুনছো, এই যে মাহির কাছ থেকে জমির জন্য টাকা পয়সা নিছো, ওই বেচারি তো পুরা টাকাই দিছে জমির জন্য, একটা টাকাও তো কম নাও নাই, কিন্তু দলিলের তো স্বাক্ষর করতেছো না। ও কি করতেছে জানো? ও কিন্তু সুজন ভাইরে নিয়ে আসতেছে।
আরে কোন সুজন? এই এক রাতে যে সাতটা খুন করছে ওই সুজন?
আরে হ্যাঁ, ওই সুজন ভাই।
বলো কি?
তুমি চিন্তা করতে পারো সে আসলে কি অবস্থা হবে?
আদম আলী কি বাড়িতে আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বসেন বসেন বসেন।
ইয়ে মাহির, আচ্ছা বসো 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 মাহির, বসো বসো।
সুজন ভাই, শুনলাম আপনি নাকি এক রাত্রে সাতটা খুন করছেন।
হ, নিয়ত করছি আজকেও কয়টা খুন করব।
হায় হায়, কয় কি?
ভাই, আপনারা তো পুলিশেও ধরে না, আপনি তো এলাকা দিয়ে দিব্যি ঘুরে বেড়াইতেছেন।
আরে আমার খুনের পারমিশন আছে, সরকারি পারমিশন আছে। আমি যখন খুন করি তখন ভিডিও করি, এই মোবাইলের মধ্যে ভিডিও করা আছে।
তো আশা করি বেশি করে খুন করতে পারলে যদি ভিডিওটা সরকারে দেখাইতে পারি তাইলে মনে হয় পুরস্কারও পাম।
ভাই ভিডিওটা কি একটু দেখানো যাবে?
ভিডিও দেখবার চাও আমি দেখামু, টেনশন করার কিছু নাই। আগে মাহিরের দলিলে স্বাক্ষর করো।
মাহির দলিলটা দাও। দাও মাহির, দাও দাও।
দাও দাও দাও।
নে এনেন ধরেন, অনেক ঘুরাইছেন।
মাহির খুশি হয়েছে তো? তোমার দলিলে স্বাক্ষর হয়েছে?
হ্যাঁ হ্যাঁ খুশি।
আচ্ছা, তাহলে তোমরা এখন ভিডিও দেখতে চাও, খুনের ভিডিও।
হ্যাঁ হ্যাঁ একটু।
দলিলে যখন সই হয়েছে তাহলে ভিডিও দেখান যায়। দেখো এই যে ভিডিও রাখো দ্বারা, এই
আপনি দেখি সাতটা মশা খুন করছেন।
আরে হ্যাঁ, ওই দিন আর পাই নাই মশা, তাইলে আরো খুন করতাম, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।